Assalamu alaikum. Welcome to this live. I know it's guys, I know it's late, but it's okay. That's the time I can manage. Take it easy, okay? যারা আছেন দেশে, বিদেশে এবং প্রবাসে, একটু আগে আমি ফেসবুক একটা লাইভ করেছি while I was coming from the gym or my personal stuff. এই মুহূর্তে আমার যে লাইভের বিষয়টা হলো ইন্ডিয়া বা ভারতের সাথে শেখ হাসিনার যে এক্সট্রাডিশন নিয়ে যে কথাবার্তা হচ্ছে, সেই জায়গাটা নিয়েই কথা বলতে চাই। প্রথমেই বলি যে আপনারা জানেন যে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় ফেসিস্ট বা ডিকটেটর, ব্রুটাল ডিকটেটর শেখ হাসিনা বাংলাদেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধের যে যুদ্ধ, সেই যুদ্ধের প্রাক্কালে সবকিছু ছেড়ে, দেশ ছেড়ে পালিয়েছেন ভারতে এবং উনি বর্তমানে সেখানে অবস্থান করছেন এবং ওনার ডিপ্লোম্যাটিক যে অবস্থান বা যে কোয়ালিফিকেশন সেটা আছে বর্তমানে। এবং কথা উঠতেছে আজকেও পররাষ্ট্র উপদেষ্টা যিনি অ্যাডভাইজার, উনিও আজকে বলছিলেন যে যদি কোর্ট বা বাংলাদেশের আদালত বলে আমাদেরকে, তখন আমরা ওনাকে এক্সট্রাডিট করার জন্য বা ওনাকে ফিরিয়ে আনার জন্য, ফেরত দেওয়ার জন্য আমরা ভারতকে বলবো। যেহেতু বন্দি বিনিময় চুক্তি ভারতের সাথে শেখ হাসিনা নিজেই করে গেছিলেন ভারতের সাথে, আপনার এই আপনার যে 10 লাখ অস্ত্র মামলার পরে যে উনি এসে করেছিলেন যে সো that ভারতে উনি দিতে পারেন বাংলাদেশিদের মানুষকে যখনই কোনো দরকার লাগে, সেই বিষয়টা। আজকে তো প্রশ্ন হলো যে শেখ হাসিনা পালিয়েছেন, কবে আসবেন, আনা যাবে কিনা, কতদিন থাকবেন, প্রতিদিন ভারতীয় মিডিয়ায় এটা নিয়ে আলোচনা হয়, কথা হয় এটা নিয়ে প্রতিদিন, এভরি মোমেন্ট। আপনার যদি আপনি দেখেন, এবং আমি আপনাকে কয়েকটা চ্যানেলের নাম বলতে পারবো, আপনি যদি বাংলা এবং ইংরেজি যদি দেখেন তাহলে আপনি দেখবেন প্রতিদিন কোথাও না কোথাও শেখ হাসিনাকে নিয়ে আলোচনা হচ্ছে এবং ভিডিও বা এই বিষয়গুলা সেখানে আছে। তো আজকে তারই একটা উত্তর পাওয়া গেল, আপনার জয়শঙ্করের একটা বক্তব্য যে হাসিনাকে ফেরত পাঠানোর ব্যাপারে কখন ভাববেন বা কখন কি আলোচনা হচ্ছে বা কি করবেন উনি, এটা এই প্রশ্ন ছিল আপনার জয়শঙ্করকে সাংবাদিকের এএনআই, বিখ্যাত ভারতীয় একটা টেলিভিশন চ্যানেল, তারা তাদের সাংবাদিক এই প্রশ্নটা করেছিলেন। এই উত্তরে উনি যেটা বলেছেন সেটা হলো যে শেখ হাসিনাকে আমরা ফেরত দেব এ বিষয়ে আমি ভাববো 3 মাস আগে, কয়েক মাস পরে, অর্থাৎ 2-3 মাস পরে আমি এটা নিয়ে ভাববো যে উনাকে আমরা আসলে কি করব। এই উত্তরটাই ছিল সাংবাদিকের প্রশ্নের উত্তরে উনি মানে আপনার জয়শঙ্কর দিয়েছেন। সাথে সাথে আর একটা জিনিস বলে রাখি, সেটা হলো যে আপনার আজকে নুরুদের বা 6 জন ছাত্র নেতার উপরে আপনার স্যাংশন দিয়েছে ভারত, আনপ্রেসিডেন্টেড, নজিরবিহীন এবং ভারত কতটা ডেসপারেট এবং চিন্তিত এই বিষয়গুলো নিয়ে তার একটা সুস্পষ্ট উদাহরণ এবং প্রমাণ হলো ভারতের বর্তমানে আমাদের এই বলতে গেলে মাত্র আন্ডারেজ থেকে উঠে আসা এই ছাত্রদের উপরে এই স্যাংশনটা, সেটা প্রমাণ করে হাসিনা কতটা বিপদগ্রস্ত এবং ভারত কতটা বিপদগ্রস্ত বর্তমানে। ভারত বাংলাদেশ বা বাংলাদেশের যে প্রেসিং ইস্যু যেটা চলছে বর্তমানে, আপনার হাসিনা আসার সাথে সাথে কি গ্রেপ্তার করা হবে? আমি আসছি প্রশ্নটা, শেখ হাসিনা আসার সাথে সাথেই তো গ্রেপ্তার করা হওয়ার কথা, because ওনার উপরে 107টা হত্যা মামলা এ পর্যন্ত আছে, হত্যা মামলা, let alone other stuff. সুতরাং ওনাকে তো গ্রেপ্তার করাই কথা এবং করা তো উচিতই, এটাই তো সত্য, এটা তো এখানে অবাস্তব কিছু না এবং হবে না সেটা। আমি আসছি সেই পয়েন্টে। আমি ক্লিপটা দেখাতে চাই। অবশেষে ক্লিয়ার করলেন the Foreign Secretary of India Jaishankar, former Indian High Commissioner to Bangladesh, that when Sheikh Hasina will be extradited to Bangladesh or into Bangladesh from India on the request of the government, or they will whether or when they will start to think about her আপনার returning. So let's take a look at this clip, ladies and gentlemen, so you can see what did he say to that question.
Change happening in Bangladesh with the interim administration? People are talking about extradition requests to.
You are in the newspaper business. For you, it's a 24-hour cycle. I'm in the diplomacy business. I'm prepared to wait at least a few months for anything to fructify. So I would not be in a hurry to call out situation.
Okay, তো উনি যেটা বলছেন আপনি শুনলেন এখানে, উনি বলছেন যে আমি in diplomatic business, so আমি few months I will wait, অর্থাৎ 3 মাস ওয়েট করার পরে উনি সিদ্ধান্ত নেবেন, মানে কয়েক মাস, ফিউ মান্থস মানে বোঝা যায় যে 1-2 মাস, এভাবেই ফিউ মান্থস, 2-3 মাস হতে পারে। যদি এ ফিউ বলতেন তাহলে বোঝা গেল যে না মাত্র এক অথবা 1 মাস উনি অপেক্ষা করবেন, বা যেহেতু বলতেন few months is means at least 2 to 3 months, তারপরে উনি রেকটিফাই করবেন ওনাকে শেখ হাসিনাকে নিয়ে তারা কি করবেন। তাহলে বোঝা গেল মোটামুটি আপনার একটা উত্তর ওনার পাওয়া গেছেন এবং উনি চিন্তা করছেন বর্তমানে এই বিষয়টা নিয়ে যে শেখ হাসিনাকে তারা ফেরত দিবেন, কিভাবে দিবেন এবং কেন দিবেন। Because বন্দি বিনিময় চুক্তির অধীনে শেখ হাসিনাকে ফেরত দিতেই হবে বাংলাদেশে, if Bangladesh government request to India for her extradition, because Sheikh Hasina ওই চুক্তির অধীনে now they found out some loopholes of the law or the treaty that if anyone feels threatened or on a life-threatening situation or could be her or his or her life jeopardized or endangered, there is a possibility then they may not comply with the request, although there is a treaty between these two countries, ladies and gentlemen. So let me take a look at this. So এটা গেল একটা, তাহলে বোঝা গেল যে উনি কখন শেখ হাসিনাকে ফেরত দিব। নাও শেখ হাসিনাকে কি ফেরত আনা দরকার কি দরকার না, বা শেখ হাসিনা কি এখানে থাকা উচিত বা থাকা না উচিত না, এই বিষয়টাতে আমার ভিন্ন মত আছে, আপনাদের হয়তো বা অন্য মত থাকতে পারে। আমি মনে করি শেখ হাসিনার, দেখুন এখানে অনেক মানে অনেকে অনেক বক্তব্য দেন, সেটা হলো যে শেখ হাসিনাকে কেন ইন্ডিয়াতে মানে পাঠালেন বা শেখ হাসিনা ইন্ডিয়াতে চলে গেল। শেখ হাসিনার পালিয়ে যাওয়াটা শেখ হাসিনার ধ্বংসের আরো অন্যতম আরেকটা কারণ। কারণ এতটা বেইজ্জতি এবং হিউমিলিয়েশন, পালিয়ে যাওয়াটা, এটা আরো তাকে শেষ করে দিয়েছে। সুতরাং যারা সিদ্ধান্ত নিয়েছিলেন, সেনা প্রধানও কি নিয়ে থাকেন আমি জানি না কে নিয়েছেন, তাহলে it was the right decision. Although now Sheikh Hasina নিজেই বলেছেন, উনি বলেছেন যে নিজেই নাকি বলেছেন আমাকে তাড়াতাড়ি উঠিয়ে দেন, এবং উনি কিন্তু বলেছেন যে উনাকে তাদেরকে যখন রিকোয়েস্ট করা হয় তখন উনি ব্যস্ত ছিলেন, সেই ব্যস্ততার মধ্যেও শেখ হাসিনা রিকোয়েস্টটাকে এক্সপেডাইট করার জন্য উনি চেষ্টা করেছেন। দেয়ারফর শেখ হাসিনাকে তারা আপনার হাফ অ্যান আওয়ার 45 মিনিটসের ভিতরে ডিসিশন নিয়েছেন to lift her up. So এটা গেল একটা বিষয়, আপনারা কনফার্মলি জানেন। এখন সেকেন্ড বিষয়টা হলো যে আপনার এই আরেকটা বিষয় আমাদের এখানে আছে, সেটা হলো যে আপনার এই আজকে কয়েকজন ছাত্র নেতার উপরে আপনার দেখেন, এই দেখেন আপনারা যে ভারত কতটা ডেসপারেট। এই যে ভারতের ভিসা নিষেধাজ্ঞার তালিকায় 6 ছাত্র নেতা বা স্টুডেন্টস পলিটিশিয়ানস যারা বর্তমানে আছেন, সেখানে নূর আছে। এবং আমি যদি দেখি, আমি যদি এখানে ক্লিক করি, let me click on it. আচ্ছা, আমি ক্লিক করলাম। আমি আপনাদেরকে দেখাতে চাই যে কারা কারা সেখানে আছে। আমি পড়ে শোনাতে চাই। কোথায় গেল ছবি? না, এখানে তো এদের মানে ফটো ছিল, বাট ফটোগুলো আসতেছে না, আসবে মনে হয়। আচ্ছা, 6 ছাত্র নেতা, সেখানে নুরু আছেন, সারজিদ আছেন, বা আরো যারা আছেন, আরো কয়েকজন 6জন ছাত্র নেতা তারা আছেন, তাদেরকে এখানে আপনার আমি পড়ে শোনাই একটু। বলছেন যে বাংলাদেশের 6 ছাত্র নেতা ও তাদের ঘনিষ্ঠজনদের ভিসা দেওয়ার জন্য কালো তালিকাভুক্ত করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারত বিরোধী জনতাকে উস্কে দেওয়া, ভারতের জাতীয় স্বার্থ বিরোধী কর্মকাণ্ডে যুক্ত থাকার কারণে আপনার এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রবিবার গণমাধ্যমে এই প্রতিবেদন এসেছে। জানা গেছে ইতিমধ্যেই ঢাকাস্থ হাইকমিশন নির্দেশনা পাঠিয়ে দেওয়া হয়েছে। The mirror এটা নিশ্চিত করেছে। এই তালিকায় গণ অধিকার পরিষদের একাংশ নুরুল হক নুরু, গণতান্ত্রিক ছাত্র ও শক্তির ঐক্য আখতার হোসেন, আখতারকে আমি ভালো করে চিনি, সদ্য নিয়োগপ্রাপ্ত প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী মাহফুজ আলম, বৈষম্য ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ, সারজিদ আলম ও নুসরাত তাবাসসুম, এই 6 জনকে তারা দিয়েছে। <clears throat> আমি এই 6 জনের উদ্দেশ্যে <clears throat> বলতে চাই, <clears throat> ladies and gentleman বা ব্রাদার্স এন্ড সিস্টার যারা আছেন, আপনাদের লাইফ সার্থক। আমি একটা কমেন্টস করেছি, এখানে গিয়ে দেখেন, আমি একটা কমেন্টস করেছিলাম সেখানে যে the six আপনার যারা the luckiest six of the century, আমি বাংলা ভিশনের এখানে একটা আমার কমেন্টস আছে, প্লিজ গিয়ে দেখেন, পিপল একটু রিয়েক্টেড টু ইট। মানে এই প্রথম আমরা দেখলাম যে ভারত <clears throat> এরা কতটা বিপদগ্রস্ত, কতটা ডেসপারেট ইন্ডিয়া, তা থেকে বোঝা যায় যে এই ছাত্র যারা ইয়ং জেনারেশন, যারা দে আর অলমোস্ট বলতে গেলে অনেক ক্ষেত্রে they too young to make a political move, মানে এতটাই মানে ইয়ং যে তারা পলিটিক্যাল মুভ করতে হয়তো বা তাদেরকে আপনার হিমশিম খেতে হয়, সেই ধরনের ছাত্র নেতাদেরকে, মানে বাচ্চাদেরকে তারা আপনার কি করেছে, আপনার স্যাংশন দিয়েছে। আমি এই 6 ছাত্র জনতাকে বা নেতাকে আপনি আমার অন্তরের অন্তঃস্থল থেকে কংগ্রাচুলেশনস লেডিস এন্ড জেন্টলম্যান, আপনাদের জীবন সার্থক, আপনাদের প্রচেষ্টা সার্থক। আমার নাম সেখানে নেই, এজন্য আমি খুবই কষ্টে এবং I feel jealous for you ladies and gentlemen যে আমার নাম কেন সেখানে নেই। আমি বলি, আমরা তো বলি, বা যারা আরো যারা সোশ্যাল মিডিয়াতে আছেন তাদের নাম নেই। <clears throat> এখানে জাতীয় পার্টি দেখেন, এখানে পার্থক্যটা করতে পারবেন। জাতীয় পার্টি বলেছেন এরশাদ সাহেব, এরশাদ সাহেবের ভাই, যে জাতীয় পার্টি মানে ভারতের প্রিয় রাজনৈতিক দল হলো জাতীয় পার্টি, প্রিয় অর্থাৎ ভেরি খুব আন্তরিক এবং নিজের মনে করেন তারা জাতীয় পার্টিকে। প্রশ্ন হলো, ভারত আমাদের মৌলানা আব্দুল হামিদ খান সাহেব ভাসানী কি বলছিলেন, দাদারা যাদেরকে পুরস্কৃত করে বা পছন্দ করে, মনে রাখবেন এরা গণদুশ্মন, গণশত্রু। তাহলে এবং এটা আমরা যুগ যুগ ধরে ঐতিহাসিকভাবে এটা সত্য এবং আমরা দেখে আসছি। সো দেয়ারফর জাতীয় পার্টি যে বাংলাদেশের মানুষের গণশত্রু, বাংলাদেশ বিরোধী কার্যক্রম বা প্রপাগান্ডায় লিপ্ত, it cannot be discussed anymore, right? Because না হলে ভারত কোন দলকে পছন্দ করে, সেই দল বাংলাদেশের পক্ষের শক্তি হতে পারে, সেটা আমি বিশ্বাস করি না এবং আমার বিশ্বাসের কোনো ধরনের জায়গাতেই এটা নেই। সো এটা প্রমাণ হচ্ছে জাতীয় পার্টি এবং এই মানে জাতীয় পার্টি গতকাল রাত্রে বলেছি অলরেডি জাতীয় পার্টিকে নিয়ে যে তারা যে সত্যিকার অর্থেই বাংলাদেশ বিরোধী প্রচারণায় যুক্ত, সেটা তারা আবার প্রচার করলেন, প্রমাণ করলেন। কারণ নিজ মুখে উনি তার ইন্টারভিউতে আজকে সব জায়গাতে আছে। এবং দেখেন, জাতীয় পার্টিকে নিয়ে আমি প্রথম ব্যক্তি 5th of August থেকে আমি জাতীয় পার্টিকে ধরেছি এবং এটাই আমি প্রথমে আনছিলাম যে জাতীয় পার্টি should be banned. এবং আমি প্রস্তাব করেছি একটু আগে আমি আমার ফেসবুক পেজে যে জাতীয় পার্টিকে মিনিমাম হলে 10 বছরের জন্য ব্যান করে দেওয়া দরকার। কারণ এই লুটপাট, এই 1500 আমাদের ছাত্র, আমাদের ভাই বোনদের হত্যার দায় জাতীয় পার্টি এড়াতে পারে না কখনোই। তারা যতই তারা বলছেন, উনি বলছেন আমি দূষণ না, না, you are the associate of serious criminal gangs in Bangladesh, and you cannot, I mean, avoid your responsibility, I mean, with Sheikh Hasina. সুতরাং জাতীয় পার্টি এবং জাতীয় পার্টির যে রাজনৈতিক যে দর্শন বা পলিটিক্যাল যে তাদের যে আপনার mechanism, it's nothing there. There is nothing new to offer to the nation. So that's why আমি বলছি, আমি যদি বাংলাদেশে থাকতাম, আমি একটা রাজনৈতিক দল করতাম, আমাদেরকে সুযোগ দেওয়া হোক, because we have a unique <clears throat> qualifications যেটা অনেকের ভিতরেই নেই। আমরা ইন্টারন্যাশনাল পলিটিক্স ফলো করি, বুঝি, রাইট? We studied এবং I get a unique educational qualifications from the United Kingdom and the United States. So, and I can speak in better English than 95% bureaucrats and politicians in Bangladesh. And I am honest. Honest-এর সন্তান honest.
পাহাড়ের মতো, হিমালয়ের মতো honest. I have the best qualification to fit for this service, right? আমি একটা উদাহরণ দিচ্ছি। আমি না হলেও আমাদের মতো মানুষ যারা, এদেরকে রাজনীতিতে পুনর্বাসন করতে হবে, রিহ্যাবিলিটেট করতে হবে, তার কোনো বিকল্প নেই। নাও জাতীয় পার্টি আমি মনে করি না কোনোভাবেই রাজনীতিতে অন্ততপক্ষে তাদের পানিশমেন্ট হিসাবে they should be banned for minimum 10 years. If they can survive 10 years, they can come back and they can with something new. কিন্তু এই লিডারশিপ দিয়ে আমরা এরার এমপি হোক, এরা সংসদে যাক, এরা বাংলাদেশের মানুষের ট্যাক্সের পয়সায় এই সুযোগ সুবিধা, গাড়ি বাড়ি সবকিছুর আপনার বুক এবং প্রবাসীদের কষ্টের মানে বিনিময়ে পাঠানো রেমিটেন্সের পয়সায় এরা বিদেশ থেকে গাড়ি আনুক, আমরা সেটা চাই না এবং এটা বন্ধ হয়ে যাক চিরতরে। এটাই হলো আমার বক্তব্য এই মুহূর্তে এবং আমার অনুরোধ সরকার বা বাংলাদেশের মানুষ যারা আছেন, জনগণ যারা আছেন তাদের প্রতি। এখন আসি আমার আবার সেম পয়েন্টে এবং আমরা কেন ভারত কেন আমাদের talking point, the reason why এই মুহূর্তে, good to see you, thank you so much. এই মুহূর্তে বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করার জন্য একটা গ্রুপ অ্যাক্টিভলি কাজ করতেছে দেশে এবং বিদেশে, আমাদের <clears throat> এই যে খুনি এবং হত্যাকারীদেরকে নিয়ে। তারা কারা? তারা হচ্ছে ভারত, ভারতীয় পলিসি। সুতরাং এরা কোনোদিন বাংলাদেশকে শান্তিতে থাকতে দিবে না। তারা আবার শেখ হাসিনাকে মনে করে যে আওয়ামী লীগকে পুনর্বাসন বা শেখ হাসিনার ভবিষ্যৎ যে নাই, অন্ধকার হয়ে গেছে, সেটা তারা মোটামুটি কনফার্ম হয়ে গেছে। কিন্তু তারা চেষ্টা করবে যেন <clears throat> জাতীয় পার্টি আওয়ামী লীগকে দিয়ে এই কাজটা করতে পারে। এবং জাতীয় পার্টি আবারও, তারা জানেন জাতীয় পার্টি সবচেয়ে বেইমান একটা রাজনৈতিক দল, যে কোন সময় তারা আবারও এখান থেকে মুভ করতে পারে। আবারও তারা যদি সুযোগ বুঝে, খুব তাদেরকে বলেন, জাতীয় পার্টির একজন এমপিকে বলেন, তারা এই 5th of অগাস্টের আগে ছাত্রদের পক্ষ নিয়ে একটা বক্তব্য কোথাও দিয়েছে যে এটা যৌক্তিক এবং এটা আমি মনে করি সরকার এটা মেনে নেওয়া উচিত? যদি না দিয়ে থাকে, they should not have any rights to do politics in Bangladesh. Their positions, I mean, JASAD, Masad, ইনু আছে, সবটিকে অটোমেটিকলি ব্যান করে দেওয়া দরকার। কারণ এরা ষড়যন্ত্রকারী, এরা বাংলাদেশকে জিম্মিকারী, বাংলাদেশের গণতন্ত্র, মানবাধিকার এবং বাংলাদেশের মানুষকে জিম্মির আরেকটা দেশের সহযোগিতায় জিম্মির অন্যতম সহযোগী। They should not have in politics anymore. Enough is enough. এবং 50 বছর ধরে তারা রাজনীতি করেছে, অনেক টাকা পয়সা তারা বানিয়েছে। এবং আজকে থেকে এই যে রাজনীতিবিদ যারা এত বছর রাজনীতি করেছেন, তারা কিভাবে আপনার এই রাজনীতি করতে পারে সেটা আমি জানি না এবং এটা করা উচিত বলে আমি মনে করি। লেডিস এন্ড জেন্টলম্যান, আমি আজকে আপনাদের কাছে অনুরোধ করি, আওয়াজ তুলবেন, নতুন নেতৃত্ব, নতুন রাজনীতি। এই 51 বছরের ব্যর্থ রাজনীতি এটা ফেল করেছে। এবং আজকে দেখেন, এই সোশ্যাল মিডিয়াতে যে আন্দোলন আমরা শুরু করেছিলাম, আমি একজন শুরু করেছিলাম 5.5 বছর আগে, কন্টিনিউ এই সরকারকে টার্গেট করে। তখন বর্তমানে যারা আছেন, আপনারা হিরো মনে করেন, তাদের আমি নামগন্ধ আমরা দেখি নাই কারো। আমি, ইলিয়াস ভাই এবং নায়াব আলী ভাই, আমরা তিনজন অ্যাক্টিভলি কাজ করতাম 6 বছর আগে, মনে রাখবেন, ভুলে যাবেন না। এবং প্রবাসীদেরকে নিয়ে আজকে যেটা সরকার প্রতিষ্ঠা করতে যাচ্ছে, সেই কথাটা আমি বলেছিলাম একমাত্র ব্যক্তি।
আপনার আমাদের সংগঠনও করেছিলাম শুধুমাত্র প্রবাসীদের জন্য, কেউ বলে নাই, কাদের মুখ থেকে আমরা এই শব্দ আনতে পারি নাই। আমি প্রথম ব্যক্তি বলেছিলাম we feed, প্রবাসীরা খাওয়ায় বাংলাদেশের মানুষকে, প্রবাসী ছাড়া বাংলাদেশের রেমিটেন্স জিরো। আমাকে নিয়ে লাফ করেছিল, তার হাসি তামাশা করতো, বলতো গার্মেন্টস ইন্ডাস্ট্রি 45 বিলিয়ন আনে, 42 বিলিয়ন খরচ করে। সুতরাং আমার প্রত্যেকটা কথাই বাস্তবে প্রমাণ হচ্ছে একটা জায়গাতে। এবং আমি খালি ইউটিউবে ভিডিও, আমি not an YouTuber by the way, I am a political observer and political analyst, you can say that, right? So আমি মনে করি যে আমি একজন সংগঠক, সুতরাং আমি মনে করি আমাদের মতো মানুষ রাজনীতিতে যাওয়া দরকার যদি পরিবর্তন। এবা বল আমার সবচেয়ে বড় কোয়ালিফিকেশন হচ্ছে I am an honest guy, এবং আমি অনেস্টের গড়ের অনেস্ট, সততার মানে আদর্শ প্রতীক হিমালয় আমি, that's it. সুতরাং আপনি আমাকে বলতে পারেন M Rahman Masum, you failed, but you are not dishonest. Easy and simple answer. That's what we need, honesty. আপনি যদি পিএইচডি ডিগ্রি আপনার হয় 100টা, if you are not honest, you should be in politics anymore. এবং এই দুর্বৃত্ত এবং চোর বাটপার প্রতারক এদেরকে বুঝিয়ে দিতে হবে রাজনীতির মাধ্যমে টাকা ইনকাম করা যাবে না, আর এটাকে চিরতরে বন্ধ করে দিতে হবে। যখন এরা বন্ধ করে দিতে পারবেন, উপচে পড়া আগাছাগুলা অটোমেটিকলি চলে যাবে, আর থাকবে না। নিশ্চিত করতে হবে রাজনীতি করে টাকা কামানো যায় না, রাজনীতি is not a profession. এটা কনফার্ম যদি করতে না পারেন, প্রতিষ্ঠা করতে না পারেন ডক্টর ইউনূস সরকার, তাহলে আপনি ওই সেম শিট রয়ে যাবে রাজনীতিতে। এটা নিশ্চিত করার দায়িত্ব আমাদের সবার এবং বর্তমান সরকারের। এবং যে রিফর্মস আসছে, আমরা যে প্রপোজালগুলো দিচ্ছি, যদি এই প্রপোজালগুলো মানা হয়, রাজনীতি করে সংসার চালাবেন এবং রাজনীতি হবে আপনার পেশা, মানে আপনার টাকা বানাবেন, এটা চিরতরে মুছে দিতে হবে। এবং এটা politics is not a profession, it cannot be a profession. আচ্ছা, Bangladesh wants to get improve <coughs> immediate benefits, that's why activities. আচ্ছা, আমি এটাই বলছি যে আমরা এই নতুন পরিবর্তন মনে রাখবেন, আপনারা যে মার্কা দেখে ভোট দেওয়ার প্রবণতার থেকে, আমি M Rahman Masum যদি ইলেকশনে যাই, আমাকে বলছেন অনেকে বলতেছেন, আমি যদি এখন ইলেকশনে যাই, আপনি আমাকে মার্কা দেখে ভোট দিতে, যদি মনে করেন যে মার্কা দেখে আপনি আমাকে ভোট দিবেন, তাহলে আপনি আপনার সন্তান এবং আপনার ভবিষ্যতের জন্য কোনো পরিবর্তন আনতে পারবেন না। আপনাকে দেখতে হবে আমি, এবং ওই যে পরিবর্তন আসলে সংসদে যে দলীয় লোক থাকলেই সব পাওয়ার তার, দলীয় এমপি থাকলেই, এটাকে পরিবর্তন করে দিতে হবে, যেটা আমেরিকাতে আছে এবং ব্রিটেনে আছে, রাইট? তখন কি হবে? Thank you so much, so much. তখন কি হবে জানেন? ধরেন এখানে একজন কংগ্রেসম্যান এবং সেনেটর কোন দলের, সরকারি দল কি বিরোধী দলের, it doesn't make any difference, even in United Kingdom. এটা প্রতিষ্ঠা করতে হবে। এই প্রস্তাবগুলো আমি করে যাচ্ছি, করতেছি, আগ থেকে করেছি, এখনো করতেছি। যখন দেখবেন যে আপনি একজন এমপি, কিন্তু আপনি সরকারি দলের এমপি কি বিরোধী দলের MP, it doesn't make any difference, right? তখনই দেখবেন যে কোনো মানুষ যে কোনো মানুষকে ভোট দিবে। মানুষ মনে করে ও সরকারি দলের এমপি হলে বুঝি সবকিছু সে করতে পারবে, আর বিরোধী দল না। এমপিদের তার কোটা, তার পাওয়ার ইকুয়ালি থাকতে হবে সংসদে, এটা এস্টাবলিশ করে দিতে হবে, তার কোনো বিকল্প নাই বাংলাদেশে। এই পরিবর্তনের কথাগুলো আপনি কোথাও শুনতে পারবেন না আমি ছাড়া, বিশ্বাস করেন, আমি দেখেছি।
আচ্ছা, হাজি সেলিম ধরা খেয়েছে, একটা ভালো খবর দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ, বাট আপনার নামটা চলে গেছে, আপনি আবার কমেন্ট করবেন। Asif Nazrul keep debating everyone, they revolve their work around the philosophy doctor. আমি বলি ডক্টর ইউনূস সাহেব আছেন, একটু সময় দিই। আজকে দেখেন অনেকগুলো পরিবর্তন আসছে। আজকে পররাষ্ট্রমন্ত্রী মোমেনকে, যেটা আমরা I was very sad to see that why he hasn't been dismissed, এবং এটার জন্য আমি খুবই খুবই চিন্তিত এবং আমি খুব ক্ষুব্ধ ছিলাম। আজকে তারা অবশেষে, এর মানে বোঝা যায় they have a different mechanism to work, and that's what I'm talking about, ladies and gentlemen, for a long time. That this is their different style of working on executing stuff. So please wait with great patience, okay? And then you see that, because আমরা অনেকেই আছেন প্রথম দিন থেকে ডক্টর ইউনূসের চরিত্র হনন করে দিচ্ছি আমরা, you are helping India, you are helping India, Awami League too. No, wait and see. রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ধীরস্থিরতা এবং thought is a very vital. So এখানে উচ্ছৃঙ্খলতা করে কোনো রেজাল্ট আপনি আনতে পারবেন না। It's a big deal. আচ্ছা, এখন আমি এতটুকু বলতে চাই, সেটা হলো যে আমাদেরকে নতুন রাজনীতি, নতুন রাজনীতিবিদ সিস্টেম ফলো করতে হবে। আমাদের মতো মানুষকে আপনি আনতে হবে রাজনীতিতে, আমি না হলেও অন্য যা আমাদের মতো। মনে রাখবেন, এই তরুণ প্রজন্মই পরিবর্তন নিয়ে এসেছে। সোশ্যাল মিডিয়া যারা শুরু করেছিল, আমরা তরুণ, আমরা নতুন যুগের মানুষ। তারপরে আজকে যারা পরিবর্তন এনেছে এখানে, এরাও নতুন প্রজন্মের। এই বিএনপির ভিতরেও যারা পরিবর্তন আনবে, এরাই নতুন প্রজন্মের হতে হবে। পুরাতন যারা পরিবর্তন আনতে পারবে না, it's over, it's gone. যদি আনতেন তাহলে আগে আনতেন, তারা আনতে পারবেন না। এখন যেটা করতে হবে, নতুন ছাত্র দলের ছেলেরা, যুব দলের ছেলেরা বা বিএনপির যদি বলেন, জামায়াত ইসলামী, তারাই আনতে হবে পরিবর্তন। তরুণ প্রজন্ম ছাড়া আজকে যে স্বাধীনতা পেয়েছি সম্পূর্ণ তরুণ প্রজন্মের কারণে, তারাই নেতৃত্ব দিয়েছে এই ছাত্র জনতার আপনার এই জায়গাতে। আচ্ছা, তো আমি মনে করি যে এই জায়গাগুলোতে পরিবর্তন আসা দরকার। অ্যাবাভ অল, একটু আগে একজনে বলছিলেন যে আপনার তো ভারত আমাদেরকে কখনোই শান্তিতে থাকতে দেবে না। This is their commitment and promise to their nation that Bangladesh can not be. এবং বিডিআর এর একজন লেফটেন্যান্ট কর্নেল সেদিন বলেছিলেন, আমি নামটা ভুলে গেলাম, যে ভারতের পলিসি হলো বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করে কন্ট্রোল করা এবং নিয়ন্ত্রণ করা। আমরা এটার থেকে মুক্তি চাই। আমরা চাই প্রবাসী সুদ্ধা সমিতি। ইয়েস, আমি thank you so much. আমাদের রেমিটেন্স ফাইটার্স অফ বাংলাদেশ নতুন করে আসছে উইদিন এ উইকের ভিতরে নানান ধরনের পরিবর্তন এবং আমাদের আবার দেখতে পারবেন সবকিছু ইনশাল্লাহ। এটা আমরা করতে হবে, প্রবাসীদেরকে রিপ্রেজেন্ট করতে হবে কেউ না কেউ, এবং অনেস্ট মানুষ থাকতে হবে। মনে রাখবেন, রাজনীতিতে আমাদের সবচেয়ে বড় প্রবলেম হলো ডিসঅনেস্টি, লেডিস এন্ড জেন্টলম্যান। অর্থাৎ অসৎ মানুষের সরাসরি সব জায়গাতে, হোক সে লেখাপড়া জানা, এটাই হলো সবচেয়ে বড় আপনার বিশৃঙ্খলার মূল কারণ। সুতরাং সৎ মানুষকে এগিয়ে দিতে হবে, পড়ালেখা যদি একটু কম হয় তার। মনে রাখবেন এই কথাগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অ্যাবাভ all এটা ছিল। এবং ভারতের যারা আছেন, আপনারা যারা আমাদের এই 6 জন ছাত্র নেতার উপর স্যাংশন দিয়েছেন, shame on you, shame on you.
Shame on you. কতটা ডেসপারেট হলে এই ধরনের কাজ করতে পারেন, হাস্যকর কাজ করতে পারেন। এরা ভারতে কেন যাবে আমি জানি না। এরা ইংল্যান্ডে আসবে, এরা আমেরিকাতে যাবে, এরা কানাডাতে যাবে, এরা ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে যাবে। এরা আপনার দেশে কেন যাবে? I have no idea. আপনার দেশে গিয়ে যা পাবে, তারপর আমরা চাই যে একটা fair and square relationship with India. But what you have done or been doing for a long time is completely unacceptable. We don't want to see the repetition of the same procedure and same relationship and behaviors by you and on our borders and internally as well. So আজকে আমি দেখেছি যে আমাদের ইলিশ আটকাচ্ছে আমাদের বিজিবি, যে বিজিবিকে একদম রাস্তার বুভুক্ষ কুকুর বানিয়ে দেওয়া হয়েছিল, অকার্যকর করা হয়েছিল, সেই বিজিবি বর্তমানে কি করতেছে আমি এখন সেটা দিয়ে দিই। আপনার বর্তমানে তারা কি করতেছে আপনি দেখেছেন? তারা গতকালকে ইলিশ আটকাইছে, আমাদের জমি তারা উদ্ধার করেছে। এই লোকগুলাই এদেরকে কিভাবে আপনার তাদেরকে যে শাখাওয়াত হোসেন বলছেন পিঠ দেখাবেন না, এদেরকে পিঠ দেখাতে হইতো, অর্থাৎ তাদেরকে কোনো কাজ করতে, আমাদের বিজিবি সদস্য গুলি করে মারার পরেও খালিদ মাহমুদ মিটু মনে আছে, শেখ হাসিনার মেয়ের জামাই, উনি এটাকে সাফাই গিয়েছেন, প্রমাণ করার চেষ্টা করেছেন, no, this is the right thing to do, we have no problems, এটা বলেছেন তারা। এবং ভারত বুঝেছে, এবং যদিও ভারতের মন মানসিকতায় পরিবর্তন আসতে শুরু করেছে ladies and gentlemen, and it has to be there, because তার বিকল্প কি? আমরা যদি ঐক্যবদ্ধ থাকি এবং আমাদের বর্তমানে যে আমরা প্রশাসনের সব ঠিক থাকে, তাহলে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন ফিগার দাঁড়িয়ে আছেন, কোনো প্রপাগান্ডা কাজ করবে না ভারতের। শুধু একটাই ভয়, উনাকে ডিস্টেবিলাইজ করে কিনা ভিতরে ভিতরে ভিতরে। কি বলছেন আপনি? Your of BNP Khan pull themselves together. আচ্ছা, বিএনপি নিয়ে সমস্যা হচ্ছে, বিএনপির অনেক নেতা আছেন আপনার, তারা বিভিন্ন জায়গাতে, মনে রাখবেন বিশাল দল, এই দলের ভিতরে ভালো মন্দ আছে। তবে তারেক রহমান সাহেব, সবচেয়ে আমি খুশি যে তারেক রহমান অ্যাক্টিভলি চেষ্টা করতেছেন এবং কড়া অবস্থান নিয়েছেন। দেখার বিষয় কোন জায়গায় গিয়ে এটা পৌঁছে, আর না হলে বিএনপির জন্য কপালে খারাপই আছে। কারণ মনে রাখতে হবে বিএনপিকে ওই আগের স্টাইলের রাজনীতি can not be adopted and it's not work anymore, it's done. নতুন প্রজন্ম, যে কথাগুলো বলছিলাম, এই নতুন প্রজন্মকে বুঝাতে হলে, তাদেরকে নিয়ে কাজ করতে হলে, তাদেরকে সত্যিকার অর্থে তাদের নেতৃত্ব দিতে গেলে নতুন প্রজন্মের জন্য নতুন রাজনীতি, নতুন লিডারশিপ আপনাকে নিয়ে আনতে হবে। করা হচ্ছে না কেন? আচ্ছা, এটাই হলো সবচেয়ে বাস্তবতা। যদি না আনতে পারেন তাহলে যে রিফর্মসগুলো আসছে ওই রিফর্মসের ভিতরে, এবং আরেকটা জিনিস বলে রাখি এখানে এই লাইভে, ভেরি ভাইটাল হলো ক্যাম্পেইন ফাইন্যান্স। ক্যাম্পেইন ফাইন্যান্স অর্থাৎ ক্যাম্পেইনে যে টাকা খরচ করে রাজনৈতিক দলগুলা বা এমপিগুলা, এরা আসলে টাকাটা কোথায় পায় আপনি জানেন? প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, উনি কেন ওনাকে আপনার ফাইন দেওয়া হয়েছে? ওনাকে ফাইন দেওয়া হয়েছিল এই কারণে $365 million ভদ্রলোক নিউ ইয়র্ক ডিস্ট্রিক্ট কোর্টে দেখেছেন কিছুদিন আগে জেলে যাওয়ার অবস্থা ছিল। ওয়াই? Because campaign finance, অর্থাৎ উনি যে নির্বাচনী তহবিলে অনিয়ম করেছেন উনি, অর্থাৎ উনি যে এখান থেকে টাকা দিয়েছেন একজনকে, এটা উনি বলেন নাই, এটা গোপন করেছিলেন, দেয়ারফর উনাকে চার্জ করা হয়েছে। যদি আমরা এই বিষয়গুলো এবং আমি যে নির্বাচনী সংস্কার প্রপোজ করেছি কমপ্লিট ইন্টারন্যাশনাল সিস্টেমে, যদি এটা ফলো করা হয়, বাংলাদেশে মানে ফাউল মমতাজের মতো এমপি আর কোনোদিন বাংলাদেশের ইতিহাসে আর কোনোদিন আসবে না। আমি বলেছি মিনিমাম ব্যাচেলর ডিগ্রি করতে হবে এবং আপনার আমার আসতেছে, আমি এটা লেখা দিব এবং এটার আপনার মিনিমাম এবং সৎ সৎ হতে হবে, প্রথম কথা হলো। এবং সৃষ্টিকর্তা বিশ্বাস করে না এমন ব্যক্তি যেন কখনো এমপি না হতে পারে। কারণ কি, যে সৃষ্টিকর্তা বিশ্বাস করে না সে দুর্নীতিগ্রস্ত হতে বাধ্য, কারণ আল্লাহ ভয় বা তার খুদা ভয়। এবং বলে সৃষ্টিকর্তা বিশ্বাস করে না এবং সৃষ্টিকর্তা বিশ্বাস করা মানুষ যে কোনো মানুষ হতে পারে। ফর এক্সাম্পল, একজন ভালো Hindu is a good Hindu, religious Hindu, extreme না, যে সত্যিকার অর্থে সৃষ্টিকর্তা বিশ্বাস করে। একজন সৃষ্টিকর্তায় অবিশ্বাসী মুসলিমের চেয়ে আমি একজন সৃষ্টিকর্তায় বিশ্বাসকারী হিন্দুকে আমি সমর্থন করি। এটা আমি ক্লিয়ার কাট বলে দিতে চাই আজকে। একজন সৃষ্টিকর্তা বিশ্বাসকারী একজন খ্রিস্টানকে আমি পছন্দ করি, একজন বুদ্ধিস্টকে আমি পছন্দ করি। আমি বলছি এক্সট্রিম না, মানে সত্যিকার অর্থে যে সৃষ্টিকর্তা বিশ্বাসকারী, একজন সৃষ্টিকর্তায় অবিশ্বাসী মুসলমান চেয়েও আমি এদেরকে বিশ্বাস করি। Simple is that, and I can make it clear to you, ladies and gentlemen. So please don't take me otherwise, okay? কারণ কি, পৃথিবীতে সৃষ্টিকর্তায় অবিশ্বাসকারী মানুষটা এর চেয়ে বড় মূর্খ আর অপদার্থ আর হতেই পারে না। এই জন্যই আমি এটা বিশ্বাস করি না। ভাই, আপনার ইমেল অ্যাড্রেসটা, আচ্ছা সবাই আপনি inbox me on my Facebook so I can give you, because আমি তো পাবলিকটা দিতে পারি না, আমার অফিসিয়াল এগুলো আছে প্লাস পার্সোনাল আছে, বাট এটা তো দিলে তো সমস্যা হবে। তো এটাই হলো বাস্তবে আমি এটা বলতে চাই, মানে M Rahman Masum, সেখানে যাবেন, সেখানে আমাকে পাবেন। সো আমার বক্তব্য ছিল এই জায়গাতে, লেডিস এন্ড জেন্টলম্যান। আমি আবারও বলছি, এখন আর খুম এন্টি মানে গুম বিরোধী আমরা আইন মানে আইনে আমরা স্বাক্ষর করছি জাতিসংঘের। সো মনে রাখবেন, গুম কেউ করতে পারবে না এখন আর। গুমের 12টা এবং যে কমিশন আছে কি রিপোর্টটা তারা নিয়ে আসেন আমরা দেখবো, দেখার অপেক্ষা আছে। এই জন্য বলছি ধীরে স্থিরে কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম করবেন গভর্নমেন্টকে। Do not like মানে ডেসপারেট হয়ে তাদের চরিত্র হনন করার চেষ্টা করবেন না, যে আমরা অনেকেই করতেছি। এটাই হলো আমার বাস্তবতা। মনে রাখবেন আমাদের এই রিফর্মগুলা বিশেষ করে এবং নির্বাচন কমিশনের যে সংস্কার সেটা এখন আসে নাই, তারা সংবিধান সংস্কার করবেন কিনা এগুলা নিশ্চয়ই 3 মান্থ, আগামী 3 মাস পর্যন্ত আমাদেরকে এগুলা দেখতে হবে। এবং তারা যে ধীরে স্থিরে কাজ করেন, বারবার আমি বলছি, তার প্রমাণ হলো আজকে তারা 16 জন ডিআইজিকে তারা ওএসডি করেছেন। এরপরে পররাষ্ট্র সচিব, পররাষ্ট্র foreign secretary, right, secretary, yeah, পররাষ্ট্র সচিবকে তারা আজকে ডিসমিস করেছেন। এই বিষয়গুলো আমি অনেকদিন থেকে দেখছিলাম। এখন আপনার লন্ডনে যে হাই কমিশন আছেন বাংলাদেশের, উনাকে অনতিবিলম্বে ডিসমিস করা দরকার। She is the puppet of Sheikh Hasina and she done the lots of wrong thing. If you ask the community members in the United Kingdom, they can tell you that, because that's what exactly she's doing. I mean, she's look like she's not an I mean, a diplomat, rather an agent of Awami League, ladies and gentlemen. So এটাই ছিল আমার বক্তব্য। এবং যাওয়ার আগে এতটুকু বলি যে যারা এই মাত্র যোগ দিলেন, don't forget to subscribe, support channel US Bangla, ladies and gentlemen. মনে রাখবেন সবচেয়ে সেফেস্ট প্ল্যাটফর্ম হচ্ছে আপনার ইউটিউব, যা আমি অবশেষে বুঝতে পারলাম, আমি রিয়েলাইজ করলাম, কারণ আমি ফেসবুকে আমার এখনো রিপোর্টকে মারে কে আমি জানি না, পলক চলে গেছে, আপনার নাহিদ রিন্ডা নাই, এখনো মানে কন্টিনিউ এটা হবে, অন্তত টিকে থাকুক, সেটাই সবচেয়ে বড় জিনিস। তবে ইউটিউবটা সবচেয়ে safe, so don't forget to আপনার support this channel, ladies and gentlemen. বলে রাখি যাওয়ার আগে, ভারতের পররাষ্ট্রমন্ত্রী আপনার জয়শঙ্কর বলেছেন, শেখ হাসিনাকে 3 মাস, কয়েক মাসের ভিতরে তারা সিদ্ধান্ত নেবেন শেখ হাসিনা বিষয়ে তারা কি করবেন, আজকে ANI television চ্যানেলে। সেকেন্ড থিং হলো, আপনার জাতীয় পার্টির জিএম কাদের বলেছেন ওনারা ভারতের সবচেয়ে প্রিয় দল। তো বাংলাদেশে কোন ব্যক্তিকে বা গ্রুপকে বা দলকে যদি কেউ পছন্দ করে ভারতীয়রা, মনে রাখবেন এরা গণশত্রু এবং এরা দেশ বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত। গেল একটা জিনিস। সেকেন্ড থিং, নুরু সহ আপনার 6 জন ছাত্র নেতার উপরে ভারতের স্যাংশন, এবং এটা দ্বারা প্রমাণ হয় ভারত কতটা ডেসপারেট, কতটা ব্রোকেন ডাউন তারা এবং কতটা বিপদগ্রস্ত ভারত। আর নাহলে এই শিশু বলতে গেলে এক ধরনের এতে ইয়ং ছেলেপেলের উপরে এই যে স্যাংশন দিল, এটা দ্বারা প্রমাণ হয় ভারত কতটা নিচে নামতে পারে তারা। And therefore I can tell you that shame on you, India, shame on you once again. ভালো থাকবে। হারুন সম্পর্কে কিছু বলেন, don't worry about that, these are the garbage, they gone, they not gonna come back in, I mean, soon. এবং আওয়ামী লীগের যারা আছেন, এবং যাওয়ার আগে বলি, আমাদের সিলেটের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, কেউ যদি থেকে থাকেন ওনার আত্মীয় স্বজন, আমি বলবো ওনার আত্মীয় স্বজন থাকলে ওনাকে ওই যে সেফুদা বলছিল ওনার কোনো আত্মীয় স্বজন নাই, থাকলে ওনাকে পাবনা পাঠান, কারণ ভদ্রলোক out of service and out of control right now. উনি গতকালকে বলেছেন ডক্টর উনি 10,000 মানুষকে হত্যা করেছেন এবং সংসদে যে ক্ষতি হয়েছে 10,000 কোটি টাকা লাগবে এটা ঠিক করতে। একজন এই মানে এভাবে বলতে পারে কোনো সুস্থ মানুষ, আমার সেটা বিশ্বাস হয় না। এই জন্য বলছি কেউ প্লিজ আটকান ওনাকে কেউ, অথবা কোনো আত্মীয় স্বজন কি ওনার নাই কিনা, এটা আমি বলতে চাই। যদি ওনার আত্মীয় স্বজনকে, আমার বন্ধু ওনার একদম কাছের আপন তালতো ভাই, এটা আমি বলতে পারি ওনাকে অবশ্য। বাট এ পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। কথা হবে ইনশাল্লাহ হয় রাতে আর নাহলে সকালে, whenever I get a time, ladies and gentlemen. I don't have any fixed time because I can't manage that. That's why যখন সবাই ঘুমায় তখন আমি আসি। যারা আসেন, welcome and thank you so much for watching this live, ladies and gentlemen. Be blessed and আসসালামু আলাইকুম and have a good night.